সম্মানিত দর্শকবৃন্দ, এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় যে বিভ্রান্তিটি তৈরি হয়েছে তা হল আত্মীয়ের নাম যোগ করা নিয়ে। আপনার বাবা, মা, দাদু বা ঠাকুমার নাম কি দু হাজার দুই সালের লিস্টে নেই? তাহলে কি আপনি আপনার দাদা, দিদি, কাকা বা ভাইয়ের নাম দিতে পারবেন? নির্বাচন কমিশন কি সত্যিই এই অনুমতি দিয়েছে? আর যদি দিয়েই থাকে, তাহলে বিএলওরা কেন বলছেন যে তাদের অ্যাপে এই অপশন নেই? এই সমস্ত প্রশ্নের সঠিক এবং অথেন্টিক উত্তর নিয়েই আজকের এই ভিডিও। তথ্যটি সরাসরি নির্বাচন কমিশনের ট্রেনিং থেকে পাওয়া, তাই শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে হাইপ করুন। প্রথমেই যে প্রশ্নটি আসছে তা হলো, এই খবরটি কি আদৌ সত্যি? এর উত্তর হল হ্যাঁ, তথ্যটি একশো শতাংশ সঠিক এবং অথেন্টিক। পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের পক্ষ থেকে গত বারোই নভেম্বর দু তারিখে একটি ডাউট ক্লিয়ারিং সেশন বা সন্দেহ নিরসনের ট্রেনিং আয়োজন করা হয়েছিল। সেই ট্রেনিংয়েই এই নতুন তথ্যটি সামনে আনা হয়েছে। স্ক্রিনে আপনারা সেই অফিসিয়াল ট্রেনিংয়ের একটি অংশ দেখতে পাচ্ছেন। এখানে পরিষ্কার বলা হয়েছে যে কিছু বিশেষ ক্ষেত্রে আবেদনকারী তার বাবা, মা, দাদু, ঠাকুমা ছাড়াও অন্যান্য আত্মীয়ের নামও উল্লেখ করতে পারবেন। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুলটা করছেন। সবাই ভাবছেন যে হয়তো বাবা মায়ের বদলে কাকা কাকিমার নাম দিলেই হবে। একদম নয়। কখন আপনি এই অন্যান্য আত্মীয়ের নাম ব্যবহার করতে পারবেন আর কখন পারবেন না, তার একটা নির্দিষ্ট নিয়ম আছে। আসুন সেই নিয়মটি প্রথমে বিস্তারিতভাবে বুঝে নিই। এই বিষয়টি পরিষ্কারভাবে বোঝার জন্য আপনাকে লাস্ট এসআইআর ডিটেলস সেকশনটি বুঝতে হবে, অর্থাৎ ফর্মের নিচের এই অংশটি ভালো করে বুঝতে হবে। যখন আপনি আবেদন ফর্ম পূরণ করছেন, তখন আপনার প্রথম কাজ হচ্ছে আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে কিনা সেটা খুঁজে হবে। যদি আপনার নাম দু লিস্টে না থাকে, সেক্ষেত্রে আপনাকে আপনার কোনো আত্মীয়ের ডিটেলস ফর্মের ডান দিকের ঘরে লিখতে হবে, যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল। এর জন্য আপনাকে প্রথমে আপনার প্রাইমারি রিলেশন বা প্রাথমিক আত্মীয়দের খুঁজতে হবে। এরা হলেন আপনার বাবা, আপনার মা, আপনার ঠাকুরদা অর্থাৎ বাবার বাবা এবং ঠাকুমা অর্থাৎ আপনার বাবার মা। এখানে আপনার প্রধান কাজ হল প্রথমে দেখা যে এই চারজনের মধ্যে কারোর নাম দু হাজার দুই সালের লিস্টে আছে কিনা। ধরুন আপনার নাম দু লিস্টে নেই, কিন্তু আপনার বাবার নাম আছে। তাহলে আপনাকে আপনার বাবার ডিটেলস দিয়েই ফর্মের ডান দিক ফিল আপ করবেন। এখন যদি দেখেন দু লিস্টে আপনার বাবার নাম নেই কিন্তু মায়ের নাম আছে, তাহলে মায়ের তথ্য দিয়ে ফর্ম পূরণ করবেন। যদি দেখেন বাবা কিংবা মা কারোরই নাম নেই, তখন আপনি আপনার ঠাকুরদার নাম দেবেন। যদি ঠাকুরদার নাম না থাকে কিন্তু ঠাকুমার নাম থাকে, তাহলে ঠাকুমার ডিটেলস দিয়ে ফর্মের ডান দিক ফিল আপ করবেন। প্রথমেই আপনি কোনোভাবেই অন্য কারোর, যেমন কাকা বা দাদার নাম দিতে যাবেন না। যদি দেন, তাহলে আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে এবং আপনার কাছে প্রমাণ চাওয়া হবে। তাহলে আপনি কখন দাদা, কাকা এদের তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে পারবেন?
ধরুন আপনার নাম দু লিস্টে নেই। এছাড়াও আপনি দেখলেন যে আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা এই চারজনের কারোরই নাম দু লিস্টে নেই। এই বিশেষ পরিস্থিতিতেই নির্বাচন কমিশন এই নতুন নিয়মটি এনেছে। আগে নিয়ম ছিল, এই চারজনের নাম না থাকলে আপনাকে ওই আত্মীয়ের সেকশনটি সম্পূর্ণ ফাঁকা রেখেই জমা দিতে হতো। কিন্তু এখন কমিশন বলছে, ওই জায়গাটি ফাঁকা না রেখে আপনি আপনার অন্যান্য আত্মীয়ের নাম দিন। এই অন্যান্য আত্মীয় কারা? ট্রেনিংয়ের গাইডলাইন অনুযায়ী এরা হতে পারে আপনার দাদা, আপনার দিদি, আপনার ছেলে, আপনার মেয়ে, অথবা আপনার কাকা, কাকিমা, আপনার দাদু, আপনার দিদিমা, যার নাম দু লিস্টে আছে। আমি আবারও বলছি, শুধুমাত্র তখনই আপনি দাদা, কাকা বা অন্য আত্মীয়ের নাম দেবেন যখন আপনার বাবা, মা, দাদু এবং ঠাকুমার নাম দু লিস্টে পাওয়া যাবে না। একটি কথা মনে রাখবেন, যদি দাদা, কাকা এদের তথ্য দিয়ে আপনি ফর্ম পূরণ করেন, তাহলে আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে এবং আপনার কাছে প্রমাণ চাওয়া হবে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে নির্বাচন কমিশন হঠাৎ করে এই নিয়ম কেন আনল? অন্য আত্মীয়ের নাম দিলে আবেদনকারীরই বা লাভ কী? এর উত্তরটিও ওই ট্রেনিং সেশনেই দেওয়া হয়েছে। স্ক্রিনে দেখুন, এখানে ষাট নম্বর পয়েন্টে লেখা আছে যে will help in hearing, অর্থাৎ এই তথ্যটি আপনাকে হিয়ারিংয়ের সময় সাহায্য করবে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলছি। ধরুন আপনার বাবা মা, দাদু, ঠাকুমা কারোরই নাম দু লিস্টে নেই। আপনি ওই জায়গাটা ফাঁকা রেখেই ফর্ম জমা দিলেন। যখন আপনার হিয়ারিং হবে, তখন অফিসারের কাছে আপনার ওই এলাকার বাসিন্দা হওয়ার কোনো পুরনো প্রমাণ বা লিঙ্কেজ থাকল না। আপনাকে সব ডকুমেন্ট নতুন করে দেখিয়ে প্রমাণ করতে হবে। কিন্তু ধরুন আপনার কাকার নাম দু লিস্টে আছে, আপনি অন্যান্য আত্মীয় হিসেবে আপনার কাকার নামটি দিলেন। এতে কি হলো? যখন হিয়ারিং হবে, তখন অফিসার খুব সহজে একটা লিঙ্কেজ বা সংযোগ খুঁজে পাবেন। তিনি দেখতে পাবেন যে আপনার কাকা যদি দু হাজার দুই সাল থেকে ওই এলাকার ভোটার হন, তাহলে এটা খুবই স্বাভাবিক যে আপনিও ওই পরিবারের সদস্য এবং ওই এলাকারই বাসিন্দা। তখন অফিসারের পক্ষে আপনার ডকুমেন্ট ভেরিফাই করে আবেদনটি মঞ্জুর করা অনেক সহজ হয়ে যাবে। এই কারণে কমিশন বলছে যে প্রাইমারি রিলেশন, অর্থাৎ বাবা, মা, দাদু, ঠাকুমা এদের কারোর নাম যদি দু লিস্টে না পান, তাহলে ফর্মের নিচের অংশ ফাঁকা জমা না দিয়ে যে কোনো একজন অন্যান্য আত্মীয়ের নাম দিয়ে দিন। এটি আপনাকে হিয়ারিংয়ে সাহায্য করবে। এখন আপনি তো জানলেন যে কার নাম দিতে হবে আর কেন দিতে হবে, কিন্তু এই নামটি আপনি ফর্মের ঠিক কোন জায়গায় কিভাবে লিখবেন? ফর্মটি ফিল করার সময় যদি আপনি এই আত্মীয়ের নামের সেকশনটি ভুল করেন, তাহলে কিন্তু সব তথ্য ঠিক দেওয়া সত্ত্বেও আপনার আবেদনটি আটকেও যেতে পারে। এই নিয়ে আপনি যদি হাতে কলমে ফর্ম ফিল আপের পুরো প্রক্রিয়াটি দেখতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি অবশ্যই দেখে নিন। ওই ভিডিওতে প্রতিটি পয়েন্ট ধরে ধরে ফর্ম ফিল আপ দেখানো আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
এবার দেখুন, এই নতুন নিয়মটি আসার পরেই বহু বিএলও এবং সাধারণ মানুষ একটি বড়সড় সমস্যায় পড়েছেন। বিএলওরা বলছেন যে আমাদের যে অ্যাপ দেওয়া হয়েছে, সেই অ্যাপে আত্মীয় ড্রপডাউন লিস্টে তো শুধু বাবা, মা, দাদু, ঠাকুমা এই কটি অপশানই আছে, সেখানে দাদা, কাকা বা অন্যান্য বলে কোনো অপশানই নেই। তাহলে আমরা এন্ট্রি করব কিভাবে? এই প্রশ্নটি একশো শতাংশ যৌক্তিক। দেখুন, নির্বাচন কমিশনের এই ট্রেনিংটি হয়েছে বারোই নভেম্বর। এই নিয়মটি একদম নতুন। কমিশন যখন কোনো নতুন নিয়ম আনে, তারপর সেটিকে অ্যাপে আপডেট করতে কিছুটা সময় লাগে। আপনারা জানেন যে এই অ্যাপটি ক্রমশ আপডেট হচ্ছে। আগে কম ফিচার্স ছিল, এখন অনেক নতুন ফিচার্স যোগ হয়েছে। এটা আশা করা যায় যে খুব শীঘ্রই নির্বাচন কমিশন অ্যাপটিকে আপডেট করবে এবং ওই ড্রপডাউন লিস্টে আদার রিলেটিভস বা অন্যান্য বলে একটি অপশন যোগ করে দেবে। বিএলওরা এই বিষয়টি নিয়ে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বা এআরও অফিসে জানান। তাদের জানান যে কমিশনের ট্রেনিংয়ে এই নিয়ম বলা হয়েছে, কিন্তু অ্যাপে সেই অপশন নেই। যত বেশি এই বিষয়ে রিপোর্ট করা হবে, তত তাড়াতাড়ি অ্যাপটি আপডেট হয়ে যাবে। যদি আপনার বিএলও এই কারণে আপনার ফর্মটি নিতে না চান, তাহলে তাকে এই ট্রেনিংয়ের তথ্যটি সম্পর্কে জানান। আপনি আপনার ফর্মে সঠিক তথ্যটি দিন, অ্যাপে আপডেট আসা শুধু সময়ের অপেক্ষা। তো আজ আমরা আলোচনা করলাম আত্মীয় সংক্রান্ত জটিল বিষয়টি নিয়ে। কিন্তু এই এসআইআর ফর্মে আরও একটি বড় সমস্যা হল লিঙ্কেজ ডকুমেন্ট বা সংযোগকারী নথি। কোন কোন ডকুমেন্টকে নির্বাচন কমিশন লিঙ্কেজ ডকুমেন্ট হিসেবে গ্রহণ করছে? জন্মের শংসাপত্র না থাকলে তার বদলে কি ডকুমেন্ট দেওয়া যাবে? আর কোন ডকুমেন্ট দিলে আপনার ফর্ম বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে কি না? এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়েই আমরা আলোচনা করব আমাদের পরবর্তী ভিডিওতে। সেই আপডেটটি পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।